Welcome friends, একটা নতুন মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আমি KRISHNENDU DHARA, পূর্ব মেদিনীপুর, হেঁড়িয়া থেকে। তবে এই মুহূর্তে কিন্তু আমি হেঁড়িয়াতে নেই, কোথায় আছি সেটা এক ঝলক আগে বলে দিই। আলাদারপুর, দক্ষিণ ডাউকি, জুনপুট কোস্টাল, পূর্ব মেদিনীপুর, পিন 721450। বেসিক্যালি এটা কন্ট্যাক্ট জোনের মধ্যে রয়েছে, CSC ID রয়েছে এবং একটা সাইবার ক্যাফেতে আমরা এই মুহূর্তে রয়েছি। ডিজিটাল ইন্ডিয়ার যে বোর্ড সেটা কিন্তু এখানে লাগানো রয়েছে। প্যান কার্ডের নতুন সংশোধন করা হয়, এখানে পুরো ডিটেলস দেওয়া রয়েছে। CSC ID যেহেতু রয়েছে, দেখুন বিশ্বকর্মা যোজনা ট্রেনিং নিলেই 3500 টাকা আপনি পাবেন। কি কি সুবিধা আপনি পাবেন একটা স্কিমের ডিটেলস এখানে দেওয়া রয়েছে। আর ভেতরে রয়েছে একটা প্রপার সাইবার ক্যাফে। আজকের এই সাইবার ক্যাফে থেকে আপনি অনেকগুলো বিষয় জানতে পারবেন। এক হচ্ছে সমাধানের ডিস্ট্রিবিউটর নিলে আপনার কি লাভ হবে, সাথে NSDL এর CSP নিলে আপনার কি লাভ হবে, বা NSDL এর ডিস্ট্রিবিউটারশিপ নিলেও আপনার কি লাভ হবে, সেটাও আপনি এই ভিডিও থেকে জানতে পারবেন। তার সাথে সাথে আপনাকে এই কনসেপ্টও আপনার ক্লিয়ার হয়ে যাবে যে একটা সাইবার ক্যাফে চালিয়েও আপনি কিন্তু একটা ডিস্ট্রিবিউটর মডেলের বিজনেস করতে পারবেন। তো চলুন বন্ধুরা, শুরু করব আজকের এই ভিডিওটা এখান থেকে।
Can I dive deep into the darkness in your heart?
বন্ধুরা, এই সব যিনি চালাচ্ছেন বা এই ধরনের একটা সাইবার ক্যাফের সাথে সাথে যিনি ডিস্ট্রিবিউটর বিজনেসও শুরু করেছেন বা করতে চাইছেন, তাকে আমরা এবার পেয়ে গেছি। স্যার, আপনার নামটা যদি বলেন, পুরো অ্যাড্রেস।
সৌমেন নাটুয়া। এটা মার্কেটের অ্যাড্রেস আলাদারপুর, দক্ষিণ ডাউকি, জুনপুট কোস্টাল, পূর্ব মেদিনীপুর, 2 কিলোমিটার।
আচ্ছা, এখান থেকে বাড়ি অ্যাকচুয়াল কত দূরে? 2 কিলোমিটার। এই যে ব্যবসাটা আপনি শুরু করেছেন, এর আগে কি করতেন আপনি?
এই ব্যবসার সঙ্গে আগে পড়াশোনা করতাম,
পড়াশোনা কলেজ কবে শেষ হয়েছে?
কলেজ কমপ্লিট করে নিয়ে HS করে বাদ বাকিটা ফ্যামিলি প্রবলেমের জন্য স্কিপ করা হয়েছে
আচ্ছা আচ্ছা, তার মানে HS তাহলে লাস্ট ছেড়েছেন কতদিন আগে?
2016 সালে।
16 সালে। এই মাঝখানের সময়টা?
মাঝখানের সময়টা এই অনলাইন কাজ নিয়েই বাড়িতে করতাম।
আচ্ছা, বাড়িতে করতেন, তারপরে এখানে আপনি শিফট করেছেন।
হ্যাঁ,
এটা বেসিক্যালি আগে একটা অন্য দোকান ছিল, তাই তো?
ঘড়ির দোকান ছিল,
আচ্ছা, সেটা থেকে আপনি এখানে সাইবার ক্যাফে।
এখনও ঘড়ি সারানো হয়, কিছু ইলেকট্রনিক্সের জিনিসও সারানো হয়।
আচ্ছা আচ্ছা, দিয়ে সাথে আপনি এটাও করছেন।
হ্যাঁ,
একটা প্রিন্টার, দুটো প্রিন্টার, একটা ল্যামিনেশন মেশিন, একটা একদম এইচপির ডিভাইস, এখানে সব এইচপি দেখতে পাচ্ছি। সব মিলে ইনভেস্টমেন্ট কত রয়েছে?
এখানে সেরকম তো আমার মানে ইয়ে করা নেই, মানে হিসাব করা নেই। বাড়িতে আরও কম্পিউটার সেট আছে, আরও কিছু জিনিস আছে, সবগুলো মিলিয়ে মিনিমাম 2-3 লাখ মতো খরচা হয়ে যাবে।
আচ্ছা, ইনভেস্টমেন্ট করেছেন আপনি। NSDL payment ব্যাংকের ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছেন, সাথে সমাধান ওয়েব সলিউশনেরও ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছেন।
হ্যাঁ,
দুটো জায়গায় দুটো দুটো প্রশ্ন। এক হচ্ছে প্রথম, NSDL payment bank আপনি নিয়েছেন কেন?
এখন পেটিএমের অল্টারনেটিভ হিসেবে এখন আমি মনে করলাম বেস্ট এনএসডিএল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পেটিএম তো অলরেডি গেছে বন্ধ হয়ে, হ্যাঁ সাইড হয়ে গেছে, পেমেন্ট ব্যাংকের গল্প আর নেই।
হ্যাঁ,
তো সেদিক দিয়ে পেটিএমের যে ফাঁকা জায়গা সেটা কিন্তু অ্যাকচুয়ালি এনএসডিএল ফিল আপ করে দেবে, এটা সত্যি কথাই বলেছেন আপনি। সাথে আপনি সমাধান ওয়েব সলিউশনকে নিচ্ছেন কেন? অনেকে যেখানে এই PSDMT money transfer recharge বলে তো আগে নাক ছিটকাবে।
দেখুন এখন তো হচ্ছে এপিএস তো প্রায় মার্কেটে ছেয়ে গেছে।
হ্যাঁ
এপিএস এর থেকে এখন সমাধানে একটা জিনিস ভালো লাগে, রিচার্জ পোর্টাল, সেই জন্য নেওয়া জিনিসটা।
হ্যাঁ,
এবার চাইলে এপিএস করতে পারি,
সাথে আপনি চাইলে এপিএস করবেন। হ্যাঁ, এটা একটা প্লাস পয়েন্ট বলেছেন।
Plus point.
আপনি দোকান সামলে ডিস্ট্রিবিউটর বিজনেস করতে কত সময় দিতে পারবেন?
সেটা তো
মানে আপনি পার ডে বেরোবেন নাকি?
কাজ না, পার ডে তো বেরোনো সম্ভব নয়।
আচ্ছা
এবার সেরকম ডেট করতে হবে আমাকে, স্পেশাল ডেট বের করতে হবে।
আচ্ছা, লোকে রিটেল বিজনেস ছেড়ে ডিস্ট্রিবিউটর বিজনেস করতে চায় না, আপনি রিটেলও করছেন সাথে ডিস্ট্রিবিউটরও করছেন। আপনার কি ইচ্ছে আছে? মানে এক বছরের মধ্যে যদি আপনাকে আমি বলি যে আপনি 100টা ডিস্ট্রিবিউটরের কাছে 100টা রিটেল কাছাকাছি অ্যাড করবেন, হবে পসিবল?
সেটা চেষ্টা করতে পারি, এখন থেকে তো বলা সম্ভব নয়।
বলা সম্ভব নয়। এই যে সারাউন্ডিং এরিয়া, কাঁথি খুব ডেভেলপ এরিয়া, আমরা অ্যাকচুয়ালি কন্টাই শহরের কাছে এখানে রয়েছি, কাঁথির বুকে রয়েছি। তো সেখানে কন্টাই শহরে খুব ডেভেলপ, প্রচুর সাইবার ক্যাফে আছে এবং মানুষের নিডসও আছে। মানে আমি প্রায় 1 ঘন্টা কাছাকাছি এখানে এসে বসে আছি, আপনার দোকানে কাস্টমার ছিল বলে আমরা ভিডিওটা শ্যুট করতে পারছি না। ইনফ্যাক্ট আপনারা ভিডিওতে দেখতেও পেয়েছেন। সেখানে এই যে সাইবার ক্যাফেগুলো আছে, এটাকে যদি আপনি ক্যাপচার করতে পারেন আপনি কিন্তু গেনার। সাথে আপনি লোকাল ছেলে, নাই ভুল বললাম?
না, লোকাল ছেলে আমি।
লোকাল ছেলে। তো এখান থেকে আপনার কি ধারণা, একটা মিনিমাম 30 থেকে 40 হাজার টাকা রোজগার করা কি বাস্তবিক পসিবল আজকে ডেটে দাঁড়িয়ে?
দেখুন সেটা তো এখন বলতে পারছি না, সেটা কাজ করার উপরে নির্ভর করে, যে যেমন কাজ করবে সেরকমভাবেই আর্নিংটা আসবে।
না, আমি মানে যারা ভাবে বাড়িতে বসে বসে ঘুরে ঘুরে 40-50 হাজার পেয়ে যাব, আমি তাদের কথা সাইড করে দিচ্ছি স্যার।
না সেরকম তো,
কিছু কিছু দল আছে, কিছু মানুষ আছে যারা লোককে দুবেলা গালাগালি করবে, দোষারোপ করবে, ইভেন নিজের মা বাবাকেও করবে, ঠিক আছে, তুমি জন্ম দিয়ে আমার জন্য কি করেছো। আমি তাদের ক্যাটাগরিটা ছেড়ে দিচ্ছি স্যার, কিছু মনে করবেন না, আপনাদেরকেও বলছি কিছু মনে করবেন না, শুনতে খুব তেতো লাগবে। আজকাল খুব কাট টু কাট কথা বলাটা শিখে ফেলেছি আর কি, কারণ শুনি তো আমি দিনের শেষে। তাদের কথা বাদ দিচ্ছি যারা পরিশ্রমে বিশ্বাসী একদম, যে না আমাকে পরিশ্রম করতে হবে, দিনের শেষে যে যাই যা বলুক না কেন আমি পরিশ্রম করব, দেন আমি সাকসেস পাবো, তাদের জন্য যদি বলি তাহলে কি বাস্তবিক 30 থেকে 40 হাজার টাকা রোজগার করা পসিবল?
হ্যাঁ এটা সম্ভব।
এটাই হচ্ছে আমি আপনার কাছ থেকে শুনতে চাইছিলাম, কারণ আপনার বয়স এখন আমার ধারণা
24।
হ্যাঁ 23-24-এর মধ্যে, মানে আপনার একদম একটা মানুষের যে জীবন থাকে সেটা হচ্ছে গোল্ডেন এজ চলছে, তাই তো? 20 থেকে 40 হচ্ছে আপনার গোল্ডেন এজের মধ্যে। এই সময়টা আপনি সবচেয়ে বেশি পরিশ্রম করতে পারবেন, প্রচুর এফোর্ট দিতে পারবেন, মানে আপনি টায়ার্ডলেস হয়ে দৌড়তে পারবেন, একদম সব কিছু করতে পারবেন। তো সেখানে এই সময় যদি আপনি বিয়ার করেন মার্কেটের জন্য আপনি 10 বছর দেন, তাহলে কিন্তু আপনি অনেস্টলি বলছি আপনিও দাঁড়িয়ে যাবেন। এমনটা নয় যে আপনি হারিয়ে যাবেন। যদি আপনি কন্টিনিউয়াস কাজ করতে চান তাহলে আপনি জিতে যাবেন। শুরু করেছেন কতদিন হলো এই ক্যাফেটা?
এই ক্যাফেটা এখানে 1.5 বছর মতো হলো।
1.5 বছর। পার ডে কাস্টমার কীরকম আসে
10-12 জন 15 জন এরকম মিনিমাম একটা।
মিনিমাম? ইনকাম সেখান থেকে জেনারেট কীরকম হয়?
এবার আমি সবগুলো মিলিয়ে একবার হিসাব করেছিলাম, তেমন একটা হয় না,
আচ্ছা,
3000 4000 ম্যাক্সিমাম ম্যাক্সিমাম 6000 সব, হ্যাঁ, এর বেশি হয় না।
পার মান্থ। হ্যাঁ, এটাই হয়, হয় না।
এবার এর পাশাপাশি আমি এমনিতে কাজ করতাম ডেটা এন্ট্রি হিসেবে অফিসে আমি কাঁথিতে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবার সেখানে ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে কাজ করি, এখনও করি, কিছুটা ওখান থেকে কাজও পাই, তো এখান থেকে চলে যায়।
আচ্ছা আচ্ছা, মানে পার্ট টাইম সব মিলে।
আর বাদ বাকি হ্যাঁ পার্ট টাইম।
আচ্ছা, বাদ বাকি এই যে আপনি ডিস্ট্রিবিউটারের খাতায় নাম লিখিয়েছেন, সেখান থেকেও চাইছেন যে 5-6 হাজার টাকা যেন আমার মিনিমাম আসে ধীরে ধীরে স্টার্টিংয়ে।
হ্যাঁ, আর সেখান থেকে হ্যাঁ, এবার রিসেন্টও একটা ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার জন্য অ্যাপ্লাই করেছি, csc থেকে যদিও না, তো চিন্তা ভাবনা করে দেখলাম csc থেকে পাওয়ার জন্য এখন অনেকটা টাইম লাগবে।
আচ্ছা,
এবার এই সময়টা যদি আমি মিস করি, যত দিনে আমি পাবো csc থেকে csp, আমার মনে হয় যেটা একটু অনেক লেট হয়ে যাবে, সেই মার্কেট থেকে বেটার হবে।
হ্যাঁ, বাইরে থেকে নেওয়া বেটার। হ্যাঁ, সেই বাইরে থেকে নিয়ে তাড়াতাড়ি নিয়ে কাজ করাটা বেটার হবে, আপনি কাস্টমার ক্যাপচার করতে পারবেন।
এবার আমি বর্তমান আধার সার্ভিস নিয়ে ভাবছি না, এক্সাম দিব,
এটা হচ্ছে এক্স্যাক্টলি,
আধার সার্ভিস নিয়ে ভাবছি না, কেন আমি যদি তার আগে সিএসপিতে আমি যদি মার্কেট ক্যাপচার করতে পারি, আমি মনে হয় আধারের থেকে বেশি ইনকাম করতে পারবো।
লোকে তো খালি আধারের পেছনে ছুটতে চায়। সিএসসিতে আধার ছাড়াও বন্ধুরা অনেক কাজ আছে। csc আপনি অ্যাপ্লাই করতে পারেন, আবেদন করতে পারেন। csc একটা ব্র্যান্ডিং। লোকে যখন অনলাইন সেন্টার সার্চ করে না, কমন সার্ভিস সেন্টার, তখন সিএসসিআইডি থেকে থাকলে কিন্তু আপনার সব শো হয়ে যায়, এটা একটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ,
প্যান সেন্টারও থাকলে শো হয়ে যায়, এটা ঠিক কথা। কিন্তু তার মানে এই না যে csc থাকলেই আপনি প্রতিজনই আধার সেন্টার পেয়ে যাবেন, এটা কখনোই পসিবল নয়। কিন্তু আপনি আধার সেন্টারের পেছনে না ছুটে আপনি যদি, আমি এরকম বহু মানুষকে দেখেছি যাদের কোনো আধার সেন্টার নেই, যাদের কোনো csc আইডি নেই, শুধুমাত্র সাইবার ক্যাফের কাজ করে মাস গেলে 1 লাখ প্লাস ইনকাম করে, 1 লাখ প্লাস ইনকাম করে, এবং তাদের লাইফস্টাইল দেখলে মাথা খারাপ হয়ে যাবে। তো এটা ঘটনা। এবার একদম শেষের দিকে যাব। এই যে এরিয়াটা রয়েছে এখানে কত পপুলেশন রয়েছে?
এখানে তেমন তো হিসাব করা নেই বা সেরকম জানাও নেই।
আচ্ছা, 4-5 হাজার
বেশি হবে।
বেশি হবে, অ্যারাউন্ড 10,000-এর কাছাকাছি পপুলেশন থাকা উচিত একটা মিউনিসিপ্যালিটি এরিয়া এবং এটা ব্লক এরিয়া।
না, এটা ব্লক এরিয়া।
আচ্ছা, এখান থেকে তো পেটোয়াঘাট খুব বেশি দূরে নয়, কাছাকাছি।
না, কাছাকাছি।
হ্যাঁ, কারণ আমি জানি এখান থেকে পেটোয়াঘাট খুব বেশি দূরে নয়। এই যে মানুষজন যারা আসেন তারা সার্ভিসে কতটা খুশি বা হ্যাপি, এটা আপনার কাছ থেকেই শুনবো,
এটা তো মানুষজনই বলতে পারবেন তাহলে।
বলবে, তবুও আপনার কাছ থেকে আমি শুনবো।
জিনিসটা আমার যতটা বেস্ট দেওয়ার,
কারণ এই যে বৌদিরা আসেন, আমি দেখুন স্যার কিছু মনে করবেন না, মহিলারা একটা চেনের মতো, মহিলা ও ওমেন কাস্টমার যারা হয় না, তারা একটা চেনের মতো থাকে। যেটা আপনাদেরকেও বলছি, একজন মহিলা যদি কোনো একটা দোকানে যান, তিনি যদি সেখানে হ্যাপি ফিল করেন, স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট পেয়ে যান, তার যে পুরো চেন আছে বা তার পাড়ার যে পুরো চেন আছে সেটা কিন্তু ওখানেই আসবে। সেটা আপনি, এবং সেম টেকনিক অ্যাপ্লাই হয় কলেজ ভোটে, খেয়াল করে দেখবেন, একজন মহিলাকে বা একজন মেয়েকে বলা হয় যে তুমি তোমার বান্ধবীদেরকে ম্যানেজ করবে ভোট দেওয়ার ক্ষেত্রে, পাড়াতেও ভোটের ক্ষেত্রে একই জিনিস ম্যানেজ করা হয়। তো সেখানে আমি দেখছিলাম যে একটা চেন চলছিল মহিলাদের, তার মানে কি যে তারা হ্যাপি। দিনের শেষে এই যে কাস্টমাররা তোমার কাছে আসছে, তাদের উদ্দেশ্যে তোমার কি বার্তা থাকবে?
তাদের কাছে এই বার্তা যে এসে কাজ করুন এবং জিনিসটা সার্ভিসটা কেমন দিচ্ছি সেটা আগে গ্রহণ করে দেখুক।
আর মার্কেটে যে সমস্ত বন্ধুরা কাজ করবেন বা ভিডিও দেখছেন বা ভিডিও দেখবেন, এই এরিয়া থেকে অনেক মানুষ দেখেন আমি জানি, তাদের উদ্দেশ্যে দুটো কথা বলবো। আপনি সমাধানের retailer ID, distributor, NSDL payment ব্যাংকের CSP যদি আপনি নিতে চাইছেন, কাজ করতে চাইছেন, বা যারা আমাকেও কল করেন, আপনি সরাসরি আমাকে কল করবেন, ইনার নাম্বার পেয়ে যাবেন, আপনি ইনার থেকে সরাসরি আইডি নিতে পারবেন। বেসিক্যালি পূর্ব মেদিনীপুর তো অবশ্যই আপনি পাবেন, কারণ পূর্ব মেদিনীপুরে আমার নিজস্ব মানে আমার নিজের যদি বাড়ির বা আমার কারোর নামে যদি ডিস্ট্রিবিউটার বলেন, এরকম কিন্তু নেই। আমার রুলস এটা রয়েছে, আমার নিজের জন্য কোনো ডিস্ট্রিবিউটার অ্যালটমেন্ট রাখা নেই। যারা আমার অ্যাজ এ সাবস্ক্রাইবার বা যারা আমার সঙ্গে বিজনেস করছে তারাই সেই লিডগুলো পায়, সেক্ষেত্রে ইনিও পাবেন। তো আপনি যদি চান কাজ করতে ইনাদের থ্রু আপনি আসতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আপনি করতে পারেন। কোথাও কিছু ফাঁক থেকে গেলে সেটা আপনি মনের কথাটা কমেন্টে দিতে পারেন, যাতে আমরা সেই কমেন্টের বেসিসে আরও কোনো কথা পরবর্তীকালে বলতে পারি। আর এই যে ছোট ভাইটা নতুন বিজনেস স্টার্ট করেছে, এনার জন্যে অফুরান ভালোবাসা চাইবো লাইকের মাধ্যমে। দেখা হবে পরের দিনই অন্য কোথাও, অন্য কারোর সাথে, অন্য কোনো ভাইয়ের সাথে বা দাদা বন্ধুর সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নতুন নতুন পদ্ধতিও অবলম্বন করতে থাকবেন।